Hello friend, speed and speed, আমি নিয়ে চলে এসেছি স্পিড অ্যান্ড স্পিড। এখন ফুটবলের মেন কথা হচ্ছে স্পিড অ্যান্ড স্পিড। দেখো, তোমার যদি স্পিড থাকে একটা স্কিলফুল প্লেয়ারকেও তুমি আটকাতে পারবে, মানে স্পিডের উপরে যে কোনো স্কিলফুলকে তুমি আটকে দিতে পারবে। এই জন্য বলছি স্পিড প্র্যাকটিসটা হচ্ছে মাস্ট, তাই স্পিড প্র্যাকটিসটা তোমরা করো। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে কিছু স্পিডের প্র্যাকটিস তুলে ধরেছি, তোমরা এই ভিডিওগুলো দেখো এবং করো, এতে তোমাদের স্পিডের উন্নতি হবে। এই প্র্যাকটিসটা ঠিক এক মাস তুমি করো, দেখবে তোমার স্পিডের পরিবর্তন হয়েছে। আগে যা স্পিড ছিল এখন তার থেকে বেশি স্পিড হয়ে গেছে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে।
আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
স্পিড বাড়ানোর জন্য এই এক্সারসাইজটা করবে, অর্থাৎ এই জিনিসটা করবে। এতে কি হবে, তোমার পাটা খুলবে। এই এই ব্যায়ামটা করলে পরে পাটা খুলবে, যত পা খুলবে তত তোমার স্পিড বাড়বে। কারণ পা না খুললে পরে স্পিড কোনো সময় যেন বাড়বে না। তাহলে এই এটা করো, দেখবে স্পিড বেড়ে যাবে। স্পিড বাড়ানোর দ্বিতীয় এক্সারসাইজ যাচ্ছি, অর্থাৎ ছোট ছোট জাম্প। এই জাম্পগুলো করলেও স্পিড বাড়বে। যাদের স্পিড কম আছে তারা এই প্র্যাকটিসটা করো। এটা এক এক সেটে পাঁচটা করে রাখবে এই সেটগুলো। এবারে আমরা যাব স্পিড বাড়ানোর তৃতীয় ধাপ। সামনে হাত তুলে পা হচ্ছে হাইনে করে তোলা। কীভাবে করছি এইভাবে করো, এটাও করলেও স্পিড বাড়বে তোমাদের। এইবার যাচ্ছি স্পিড বাড়ার পরের ধাপে, অর্থাৎ হাইনিতে। এরকম হাইনি করো, দেখবে হাইনি এক্সারসাইজটা করলে পরেও স্পিড বেড়ে যায়। এবার আমরা স্পিড বাড়ানোর মেন ধাপে যাচ্ছি। এইভাবে কোণগুলো সাজিয়ে নেবে। প্রথম কোণ থেকে লাস্ট কোণ ছোবে, ছুঁয়ে আবার ফার্স্ট কোণে আসবে।
এবার একটা করে কমাতে হবে।
তারপর কি করবে, একটা করে ছেড়ে দেবে, অর্থাৎ একটা করে কমিয়ে দেবে, কমিয়ে দিয়ে আবার টাচ করে আবার চলে যাবে, আবার একটা করে কমিয়ে দেবে, টাচ করে আবার চলে আসবে, আবার একটা করে কমিয়ে দেবে, টাচ করে চলে যাবে। যখন আবার সব কটা কমিয়ে একদম লাস্ট পর্যন্ত দৌড়িয়ে স্পিডে যাবে।
এবার লাস্টে এটা টাচ করে দিয়ে দৌড়
এইভাবে পাঁচটা করে করো, দেখবে তোমার স্পিড বেড়ে গেছে। দেখো আমি ভিডিওর মাধ্যমে কি করছি, তোমরা সেইগুলো করলো করো। এইগুলো করলে পরে দেখবে তোমার স্পিড বেড়ে যাবে। অর্থাৎ এই প্র্যাকটিসগুলো তুমি সপ্তাহে দু থেকে তিন দিন রাখো, দেখবে তোমার যাদের স্পিড কম আছে তারা এই প্র্যাকটিসের মাধ্যমে তাদের স্পিডটা বেড়ে যাবে। আর প্রত্যেকটা পাঁচটা সেট এর মাধ্যমে করবে, অর্থাৎ পাঁচবার এটা করবে, তাহলে তোমাদের স্পিড বেড়ে যাবে।
এটা কি করতে হবে, ওদিক যেতে হবে,
এবার স্পিড বাড়ানোর আর একটা ধাপে যাচ্ছি। দেখো কোনগুলো আমি কিভাবে সাজিয়েছি। একটা কোণ থেকে আরেকটা কোণ একটু তেরসাভাবে সাজাবে, সাজিয়ে এই কোণ থেকে ওই কোণ দৌড়িয়ে যাবে, আবার এই কোণ থেকে ওই কোণে দৌড়িয়ে যাবে, আবার এই কোণ থেকে ওইভাবে দৌড়িয়ে যাবে। এইভাবে কন্টিনিউ করো, দেখবে এই প্র্যাকটিসটা করলে স্পিড বেড়ে যাবে। কোনগুলো আমি কীভাবে সাজিয়েছি দেখো, ভিডিওর মা ভিডিওয় আমি কি করছি সেটা দেখো আর তোমরা করো। এগুলো করলে পরে দেখবে এক থেকে দেড় মাসের মধ্যেই যাদের স্পিড কম তাদের স্পিড বেড়ে গেছে।
এটা হচ্ছে ফ্রন্ট যাবে, ফ্রন্ট যাবে, যাওয়ার পর ব্যাক,
এই প্র্যাকটিসটা করার জন্য কোন ওরকমই সাজানো থাকবে কি, এটা সামনে স্পিড যাব, ব্যাকে আসব, সামনে স্পিডে যাব, ব্যাকে আসবো, সামনে স্পিডে যাব, ব্যাকে আসবো, এইভাবে এই প্র্যাকটিসটা কন্টিনিউ করতে থাকবো।
আবার ফ্রন্ট,
অর্থাৎ এই প্র্যাকটিসের মাধ্যমেও স্পিড প্রচুর বাড়ানো যায়। অর্থাৎ এটা ব্যাক মাসেলের পাওয়ার বাড়বে, প্লাস সামনে ফ্রন্ট স্পিড হবে। ব্যাক মাসেলে যখন পাওয়ার বাড়বে তখনই তোমার স্পিড বেড়ে যাবে। ব্যাক মাসেলে পাওয়ার না থাকলেও স্পিড হয় না, তাহলে ব্যাক মাসেল পাওয়ার বাড়বে এবং স্পিড বাড়বে এই প্র্যাকটিসটা করলে। এইভাবে কন্টিনিউ করতে থাকো, দেখবে স্পিড তোমার বেড়ে গেছে। আছে এবার আসি আমরা আর একটা স্পিডের ধাপ, অর্থাৎ কোনটা ওইভাবে সাজানো থাকবে, কিন্তু আগেরটা গিয়েছিলাম ফ্রন্ট যাচ্ছিলাম ব্যাক করছিলাম, আর এটা ফুল ব্যাক, অর্থাৎ প্রত্যেকটা কোণ থেকে ব্যাকে করতে হবে। এই কোণে যাচ্ছ ব্যাকে, আবার ওইখান থেকে ব্যাকে, এইভাবে এই প্র্যাকটিসটা করো। অর্থাৎ এটা পুরো ব্যাক প্র্যাকটিস, অর্থাৎ ব্যাক করে যাও, ব্যাক করে ঘোরো, এইভাবে এই প্র্যাকটিসটা করতে থাকো, দেখবে তোমার স্পিড বেড়ে গেছে।
ফুল ব্যাক, আবার ঘুরে যাও, আবার ঘুরে যাও,
এই প্র্যাকটিসগুলো তোমরা এইভাবে করতে থাকো, দেখবে এক থেকে দেড় মাসের মধ্যে তোমাদের স্পিড বেড়ে গেছে।
এরকম চারটে কোণ দিয়ে বড় ক্ষেত্রের মধ্যে সাজিয়ে নিতে হবে স্পিড করার জন্য। দেখো এর মধ্যে আমি কিভাবে স্পিড করছি দেখো, এই এই এইখান থেকে এই যাবে, এই যাওয়ার পরে এই এইটা যাবে, এইটা যাওয়ার পরে এইটা যাবে, এইটা যাওয়ার পরে এরকম
প্র্যাকটিসটা তোমাকে ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিট করতে হবে।
এইটা
ভিডিওর মাধ্যমে দেখো আমি কি করছি, এইগুলো করো, এইটা করলে পরে স্পিড বাড়বে। স্পিডের জন্য সবচেয়ে ভালো প্র্যাকটিস হচ্ছে এটা। এই প্র্যাকটিসটা কন্টিনিউ করো, দেখবে তোমার স্পিড বেড়ে গেছে।
স্পিডের জন্য এটাও বড় ক্ষেত্রের মতো সাজিয়ে নিতে হবে। তুমি চারটে কিন্তু বড় মতো সাজিয়ে নাও, সাজিয়ে নেওয়ার পরে তুমি কি করবে, এরকম ব্যাক দাঁড়াবে, ব্যাক দাঁড়াবে, আর এই যাবে ব্যাকে যাবে, আবার এইটা থেকে এরকম আসবে, আবার ব্যাক, আবার এই সাইড, আবার এই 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 এই
এই প্র্যাকটিসটা তোমাকে ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিট করতে হবে।
একটা করে ব্যাক, একটা করে সাইড, ব্যাক, আবার এই সাইড, ব্যাক,
আর করো, এগুলো করলে পরে স্পিড তোমার দারুণ বাড়বে। অর্থাৎ তোমার যে স্পিড কম আছে সেই স্পিড এই প্র্যাকটিসগুলোর মাধ্যমে তুলে দেবে।
এই সাইড,
তোমরা এই প্র্যাকটিসটা করো, করলে পরে তোমাদের স্পিড বেড়ে যাবে। প্র্যাকটিসটা তিনটে সেটের মাধ্যমে করবে।
এই সাইড।